নমস্কার, দেখছেন Natun Bangla News আর আমি উজ্জ্বল সরকার। একদম মায়ের আগমনের আগেই হ্যাঁ আর এক মাকে হারালাম আমরা। আজ মহালয়ের পুণ্য তিথিতে ভোরবেলা ঠিক 3:30 4টে নাগাদ চাকদা 12 নম্বর জাতীয় সড়কে পলাগাছা ছাড়িয়ে ঠিক বৃষ্টি জলের ফ্যাক্টরির কিছুটা এগিয়ে একদম ডিভাইডারে মানে বাম্পারে ধাক্কা মেরে গাড়ি নিয়ে পড়ে যায় পাবনা কলোনির বাসিন্দা আকাশ সেনগুপ্ত সহ আকাশ সেনগুপ্তর ছোট্ট 3 বছরের শিশু কন্যা আরাধ্যা সেনগুপ্ত। সঙ্গে আকাশের ভাই ছিলেন এবং আকাশের স্ত্রীরূপ ছিলেন। দুটো বাইক নিয়ে কার্যত তারা মুকুন্দনগর গঙ্গার ঘাটে মহালয়ার তর্পণ করতে যাচ্ছিলেন, কিন্তু তাদের বাড়ি পাবনা কলোনি হওয়াতে পাবনা কলোনি থেকে তারা 51 নম্বর গেট হয়ে ভেতর দিয়েও মুকুন্দনগর যেতে পারতেন। কিন্তু রাত 3:30-র সময় তারা মনে করেছিলেন যে যদি গঙ্গার হাইরোড দিয়ে যাই তাহলে কোনো চা কফির দোকান হয়তো খোলা থাকবে, চা কফি খেয়ে আমরা পায়রাডাঙ্গা মোড় থেকে মুকুন্দনগর ঘাটে পৌঁছাতে পারবো। আর সেটাই যে তাদের কাল হয়ে যাবে সেটা ভাবতে পারেনি। তার কারণ ভোর 3:30 থেকে 4টে নাগাদ চাকদা 12 নম্বর জাতীয় সড়কে একদম পলাগাছা ছাড়িয়ে রোডের একটি ডিভাইডারে ধাক্কা মারে আকাশের বাইকটি এবং ধাক্কা মারার পরেই একদম আকাশের কোলে বসা ছিল সেই 3 বছরের ফুটফুটে শিশুকন্যা আরাধ্যা সেনগুপ্ত। সেই মুহূর্তে ছিটকে পড়ে যায় রাস্তায়, গুরুতর একদম রক্তাক্ত গুরুতর অবস্থায় সেই 3 বছরের শিশুকন্যাকে নিয়ে সঙ্গে যারা ছিলেন তারা ছোটে, অন্যদিকে আকাশেরও পা ভেঙে যায়। সেই অবস্থায় তারা পৌঁছায় চাকদা স্টেট জেনারেল হাসপাতালে এবং সেখানে কর্মরত চিকিৎসক বলেন যে 3 বছরের শিশু আরাধ্যা সেনগুপ্ত, সে আজ আমাদের মধ্যে নেই। সত্যি সেই 3 বছরের শিশুর ছবি তুলতে এসে রীতিমতো চোখ ভরে উঠেছিল যে 3 বছরের শিশু কন্যা, মানে আজ মহালয়ের পিতৃতর্পণ দিন, আর সেই পিতৃপক্ষের শেষে দেবীর আগমন হবে, আর দেবীর আগমনের আগেই এই 3 বছরের শিশুর মৃত্যু সত্যি আবারও আমাদের অনেক বেদনা দেয়। আমাদের আননেসেসারি, মানে আমাদের অসাবধানতা আবারও প্রশ্ন তোলে যে আমরা কতটা সাবলীল হয়েছি। আপনি ভাবতে পারেন যে ভোর 3:30 থেকে 4টে, এটা 3 বছরের শিশু তখন ঘুমানোর সময়, হয়তো তাকে ঘুম থেকে তুলে নিয়েই কোলে করে বাবা নিয়ে যাচ্ছেন মহালয়া উপলক্ষে মুকুন্দনগর ঘাটে, তাও জাতীয় সড়ক ধরে। আর সেই জাতীয় সড়কেই এই ভয়ানক মর্মান্তিক পরিণতি, সেই পরিণতি দেখে সত্যি চোখের জল ধরে রাখতে পারেনি শহরের মানুষ। পাবনা কলেজের বাসিন্দারা তো প্রত্যেকেই, আমি জানি যে নতুন বাংলার যারা এই খবরটি দেখছেন তাদেরও চোখ ভরে উঠছে। তার কারণ 3 বছরের শিশুকন্যার মৃত্যু সত্যি আমাদের কাছে বেদনাদায়ক। দেখুন, ইতিমধ্যেই রানাঘাট জেলার পুলিশ সুপারের উদ্যোগে জেলায় সবচেয়ে বেশি সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হয়েছে এবং সেখানে বারবার করে বলা হয়েছে হেলমেট পরুন, হেলমেট পরুন, হেলমেট পরুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। যদি আমি জানি না যে হেলমেট পরা থাকলে হয়তো এই 3 বছরের ছোট্ট শিশুর প্রাণটি অকালে চলে যেত না। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর। সত্যি এই খবর, এই দৃশ্য আপনাদের দেখাতে আমার মন ভরে উঠছে, একদম চোখ কেঁপে উঠছে, ঠোঁট কেঁপে উঠছে খবরে। কিন্তু ওই যে এখনো কি আপনি সাবধানতা অবলম্বন করেছেন? এখনো কি রাস্তায় বেরিয়ে সিরিয়াস হয়েছেন যে যখন তখন একটি ইনসিডেন্টে আপনার সমস্ত কিছু শেষ হয়ে যেতে পারে, যেটা আকাশের হয়েছে। যে সামান্য সেই তর্পণ করতে যাবে, আকাশের বাবার মৃত্যু হয়েছে, আর সেই বাবার আত্মার শান্তির কামনায় মুকুন্দনগর ঘাটে তর্পণ করতে যাবে, আর সঙ্গে নিয়ে গিয়েছিল সেই ছোট্ট 3 বছরের শিশুকন্যা আরাধ্যা সেনগুপ্তকে। আর সত্যি এই মর্মান্তিক মৃত্যুতে আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা কতটা সচেতন। তাই সচেতন থাকুন, সেফ ড্রাইভ সেভ লাইফ অবশ্যই মেনে চলুন, না হলে আগামী দিনে এবার আপনার পালা হতে পারে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে বিষয়টা তো আমি শুয়েছিলাম রাতেবেলা।
হুম
এবার আমার <clears throat> ওরা যত মানে বিকেলবেলা কথা হয় যে ওর বাবা ১ বছর হয়েছে মারা গেছে।
হুম হুম
তা মুকুন্দনগরে স্নান করতে যাবে বলে রওনা হয়েছিল।
হুম হুম
হয়তো তো সেখান থেকে রাত তখন কটা বাজে, ৪টে নাগাদ।
হুম
তখন হয়তো কোনো দোকানে চা খেতে ঢুকবে, সেইভাবে ওরা একবার ওইভাবে যাবে, সেভাবে প্রোগ্রাম করেছিল।
কে কে গেছিল?
আমার <clears throat> বৌমা, ছেলে আর নাতনি আর মেয়ে, এই চারজনা গেছিলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তা ওখান থেকে ওই ১২ নম্বর সড়ক, ওখানে কোথাও বন্ধন স্কুল আছে, আমাদের শোনা কথা, ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা খবর পেয়েছি যখন হসপিটালে এসছে, তখন আমরা খবর পেয়েছি।
হুম।
এইটুকুই আমরা জানি।
খবর কি মারা গেছে বাচ্চাটা?
বাচ্চাটা আর আমার ছেলের পা ভেঙে গেছে, বুকে লেগেছে, বৌমার মাথায় লেগেছে, আর মেয়ের হচ্ছে পায়ে সেলাই পড়েছে কেটে।
আচ্ছা, বাচ্চাটার বয়স, নাম কি?
হুম। ৩ বছর বয়স, আরাধ্যা সেনগুপ্ত।
হ্যাঁ, আরাধ্যা সেনগুপ্ত, 3 বছর বয়স।
আরাধ্যা সেনগুপ্ত। হ্যাঁ।
আপনার কি নাতনি?
হ্যাঁ, আমার নাতনি।
নাতনি। মানে রাত্রিবেলায় 3:30 নাগাদ আমি যেটা পেলাম, 3:30 নাগাদ, 4টে নাগাদ বাইক নিয়ে গেছিল ওরা মোটর।
ওই ৪টে। হ্যাঁ। হ্যাঁ, ওই চা কোন কফি ইয়েতে চা খাবে, তারপরে বেরোবে ৫টা নাগাদ, সেটাই ওরাই করেছিল।
হুম, তারপরে আগের দিন রাতে কি পিকনিক টিকনিক করেছিল ওরা, যেটা আমি পেলাম?
না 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 না, কোনো পিকনিক করেনি।
কোন পিকনিক টিকনিক হয়নি। মানে আপনার ওর বাবা মারা গেছে, সেই তর্পণ করতে যাচ্ছিল,
হুম, তর্পণ করা যাওয়ার জন্য উদ্দেশ্য, হ্যাঁ যাচ্ছিল।
যাচ্ছিল। হেলমেট পরা ছিল কেউ? মনে হয় না, সেটাও বলতে পারবেন।
সেটাও আমি বলতে পারবো না, কারণ আমি তো দেখিনি।
ঠিক। আপনার নাম কি?
বেরিয়েছি। আমার নাম পুষ্পা সেনগুপ্ত, বাড়ি পাবনা কলোনি, চাকদা পাবনা কলোনি,
আপনাদের বাড়ি কোথায়? চাকদা পাবনা কলোনি। আচ্ছা আচ্ছা, 14 নম্বর ওয়ার্ড।
১৪ নম্বর।
14 নম্বর ওয়ার্ড। আপনি কে হন?
আমি ঠাকুমা হই।
ঠাকুমা হন, যে মারা গেছে।
হ্যাঁ,
আর ছেলের কি হয়েছে? ছেলের পায়ে লেগেছে,
ছেলের পায়ে লেগেছে, বুকে চোট পেয়েছে।
চোট পেয়েছে। আপনার নাম কি বললেন?
পুষ্পা সেনগুপ্ত।
কি শুনলে গো দাদা?
সকালবেলা যাচ্ছিল গঙ্গা চান করার জন্য।
আচ্ছা,
কলাগাছা মোড়টা যেই ক্রস করেছে, করার পরে ওই পায়রাডাঙ্গা দিয়ে ঢুকবে, ক্রস করার পরে হাই রোডের যে ড্রাইভার ইগুলো থাকে, রেলিংগুলো, ওর মধ্যে গিয়ে নিজেই ধাক্কা মেরেছে।
হুম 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 হুম
মারার পরে ওইখানেই বাচ্চাটা মারা গেছে।
হুম
তারপর হাসপাতালে নিয়ে আসার পরে ওই যে বাচ্চাটার মা অন্য গাড়িতে ছিল, বাবাটা ওই গাড়িতে ছিল, বাবারও পা ভেঙে গেছে।
হুম হুম
এবার ওই অবস্থা হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মারা গেছে।
বাচ্চাটা মারা গেছে।
হুম।
বাচ্চাটার বয়স কত?
বয়স 3 বছর,
3 বছর হবে। মানে বাবার, মানে গাড়ি চালাচ্ছিল, মোটর সাইকেল।
2.5 প্লাস। গাড়ি চালাচ্ছিল বাবারই পরিচিত এক ছেলে, বাবা পেছনে বসছিল বাচ্চাটাকে নিয়ে, হ্যাঁ মেয়েকে নিয়ে, আর আরেক ছেলে চালাচ্ছে
হুম, মেয়েকে কোলে নিয়ে চালাচ্ছিল, ও পড়ে গেছে আর কি।
ওই গাড়িটাই।
মানে তো ওই গাড়িতে তিনজন ছিল, একজন চালাচ্ছিল,
একটা বাচ্চা ছিল আর ওরা দুজনে ছিল, বড় দুজনে ছিল, একটা বাচ্চা ছিল।
দুজনে ছিল। হ্যাঁ, বাচ্চা বাবার কোলে ছিল।
হ্যাঁ
আর এমনি ওই আর একটা গাড়িতে ওর মা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, মানে ওই বাবার নাম জানেন? বাচ্চাটার বাবার নাম জানেন?
আকাশ সেনগুপ্ত।
আকাশ সেনগুপ্ত ওর বাবার নাম। আচ্ছা, আর বাচ্চাটার নাম?
বাচ্চাটার নাম কি বাচ্চাটার নামটা ঠিক মনে নেই।
ওদের বাড়ি কোথায়? আকাশ সেনগুপ্ত?
পূর্ব বালিয়াডাঙ্গা।
পূর্ব বালিয়াডাঙ্গা। সকালে কটা নাগাদ হয়েছে তাও?
সকালে 3:30টার সময় আমাকে ফোন করেছে।
হুম হুম
3:30, ওই 3:30 ধরতে হবে।
3:30 নাগাদ। ঠিক। আপনার নাম?
সুশান্ত সরকার।
আপনার আপনি?
আমি আমার হচ্ছে নাতির মেয়ে।
নাতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।